একটা কথা বলি, অনেক মা বোন আছে বোরকা পরে, কিন্তু বিয়ে আসলে কিংবা বিয়ের কোনো অনুষ্ঠান গেলে, পার্টি যেটা বলে ওইটাতে গেলে আর বোরকা পরে না। কিরে বোন পড়ছো না কেন? কয় কেউ পড়ছে না সেজন্য আমিও পড়ছি না। আমি শ্রদ্ধার সাথে বলি, বোন কবরে কিন্তু তোমার একাই থাকতে হবে, হাসরের বিচারে তোমাকে একাই থাকতে হবে। ট্রেডিশন বাদ দাও না, একটু ঠান্ডা মাথায় দেখো না ট্রেডিশনটা আসছে কোন জায়গার থেকে। যদি Allah এবং রসুলের পক্ষ থেকে আসে গ্রহণ করো, গ্রহণ করো, আমরাও তোমাদের সাপোর্টে আছি। যদি দেখো যে সেটা Allah এবং রসুলের পক্ষ থেকে নয়, শয়তানের পক্ষ থেকে, তাহলে যতই স্ট্যান্ডার্ড হোক, যতই সুন্দর হোক, গ্রহণ করার দরকার। কারণ হায়াত মওতের বিশ্বাস নাই, যে কোনো মুহূর্তে Allah র সামনে দাঁড়াতে হবে। মানুষ কি মনে করলো দরকার নাই, আমার রিজিক দাতা আমাকে কিভাবে চিন্তা করছে সেটা হচ্ছে দেখার বিষয়। আপনি যদি এভাবে চলতে চান, আপনাকে অনেকে বলবে গাইয়া হয়ে গেছে, ব্যাকডেটেড হয়ে গেছে, আরে তুই তো কেমন জানি একটু মোড়ে চলে আসছস, আরে বাবা হুজুর হয়ে গেছস, হুজুর নিয়ে হয়ে গেছস, দরবেশ হয়ে গেছস, এই ধরনের কথাগুলো আপনাকে বলবে। যতই বলবে আপনি শুধু মনকে বলবেন, তার মানে আপনি সঠিক পথেই আছেন, তার মানে আপনি সঠিক পথে আছেন, সেজন্য আপনাকে এই ধরনের কথাগুলো বলা হচ্ছে। আমার ভাইয়েরা মনে রাখবেন, বিয়েটাকে সহজ করতে হবে, কঠিন করা যাবে না। বিয়ের কাবিননামা অতিরঞ্জিত মানুষকে দেখানোর জন্য এমন কাবিননামার দরকার নাই। যতটুকু আপনার সামর্থ্য আছে ততটুকুর মধ্যে আপনি কাবিননামা ধরবেন। আপনি মেয়ের বাবাকে বলবেন, মেয়ের মাকে বলবেন, আপনারা যদি 10 কোটি টাকা দেন হয়তো অঙ্কে থাকবে, আমি সেটা পরিপূর্ণ করতে পারবো না, তার চাইতে বেটার আপনি অতটুকু লেখেন যতটুকু আমি পরিপূর্ণ করতে পারবো, যেন আমি আমার স্ত্রী নিয়ে Allah র কাছে ক্লিয়ার থাকতে পারি। বলেন না সুবহান। কাবিন কমানোর দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? মেজো বোন যখন 12 লাখ, স্বাস্থ্য বোনে বলে যে তাদের যখন 12 লাখ হয়েছে, আমরা কি কোন অংশে কম? ল 20 লাখ ল। এদিকে তারা তারা যুদ্ধ করে বাড়াইতে থাকে, এদিকে পুরুষ মানুষ মরতে থাকে, মরতে থাকে, মরতে থাকে। আপনারা শুনলে খুশি হবেন, বর্তমানে অনেক যুবক এমন আছে যারা Allah এবং রসুলের সন্তুষ্টির জন্য ওই বিয়ে করার আগে থেকেই নিয়ত করে ফেলেছে, Allah যদি আমাকে তৌফিক দেয় বিয়ে করার, আমি একটা টাকাও যৌতুক নিব না। এমনও পুরুষ, এমনও ছেলে এখনো আছে, এখানের ভিতরও আছে ইনশাল্লাহ। বলে যে আমরা যৌতুক, তো পুরুষরা যদি আস্তে আস্তে যৌতুক থেকে ফেরত আসতে পারে, মেয়ের মা বাবা অভিভাবক যারা আছেন আপনারা একটু কঠিন কাবিন থেকে ফিরে আসুন না, বিয়েটাকে সহজ করুন। দেখেন বিয়ে করতে গেলে অনেক ঝামেলা, প্রেম করতে গেলে কোনো ঝামেলা নাই। I love you, I love you too. আর যদি বিয়ে করতে গেলে চাচাই এক বনি, জেডাই এক বনি, খালাই এক বনি, তার মানে আমরা শয়তানের কাজ সহজ করে দিচ্ছি, রবের কাজটাকে কঠিন বানায় ফেলছি। তো কে কি করছে সেটা আমাদের দেখার দরকার নাই, আমরা নিজেরাই নিজেদেরকে ব্যবস্থা করতে হবে, সমাজ পরিবর্তন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরেকটা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যারা ছেলের বাবা আছেন, মেয়ের বাবা আছেন, গভীর মনোযোগ, আপনার সন্তান যদি উপযুক্ত হয় বিয়ের ব্যবস্থা করে দেন। সেই ছেলের টাকা দেখবেন না, গাড়ি দেখবেন না, বাড়ি দেখবেন না, মনটা দেখেন। যার মনে Allah র ভয় থাকবে, নবীর প্রেম থাকবে, এই ছেলের সাথে আপনার মেয়ের হাতটা তুলে দেন। কারণ এই ছেলেটা জীবনে কোনোদিন আপনার মেয়েকে সাথে প্রতারণা করবে না। হয়তো না খেয়ে থাকবে, কিন্তু মহাব্বত নিয়ে থাকবে। আর আমরা দেখার সময়, মেয়ে দেওয়ার সময় কি কয়তলা বিল্ডিং আছে সেটা দেখি, কয় কোটি টাকা আছে সেটা দেখি। এটাও জেনে রাখুন, যাদের কাছে টাকা বেশি তারা একটু ড্যাম কেয়ার। এক কথা থেকে দুই কথা হবে, বলে যে যা তোর টাকা লইয়ে তুই চলে যা। আপনার মেয়েকে সম্মান দিবে? আর একটু জোরে বলেন, সম্মান দিবে? সেজন্য ঠান্ডা মাথায় বিবেচনা করবেন, আবেগ দিয়ে নয়, আবেগ দিয়ে নয়, Allah র ওয়াস্তে ঠান্ডা মাথায়। আর সবচাইতে জীবন সহজ করার মাধ্যম হচ্ছে ইসলাম। আমরা যত ইসলামের অনুশাসন মেনে চলতে পারবো, আমাদের লাইফ তত ইজি থেকে ইজি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বিয়ের অনুষ্ঠানের মধ্যে এগুলা চলবে? জোরে বলেন না চলবে? এগুলা বন্ধ করার দায়িত্ব আমাদের। এবার কেউ এসে বলবে আমার বাড়ি, আমার যা মন চায় তা করবো, তোর কি? এটাই তো উত্তর। এবার আপনি উত্তর দিবেন, কার জমিন এটা? কয় আমার। কার জমিন এটা? কয় আমার। তো তোর জমিন হলে তুই জমিন নিয়ে কবরে যা। তোর যদি জমিন হয়, তোর বাড়ি হয়, তুই জমিন বাড়ি নিয়ে কবরে যা। কয় না, কার? Allah র। তা Allah র জমিনে Allah র কথা না চলবে? Who are you? তুই কে? আমার Allah র কথা চলবে, আমার নবীর কথা চলবে। কারণ জমিনটা তোর বাপেরও না, আমার বাপেরও না, এটা Allah. আরেকটু জোরে বলেন না। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সৃষ্টি করেছেন তিনি কে? যতগুলা ডিভোর্সের কেস পেন্ডিং আছে চিটাগং কোর্টে, খবর নিয়ে দেখেন হুজুরদের ডিভোর্স কয়টা আছে?
নাই।
সবগুলা হচ্ছে ওই মাম্মি ড্যাডি। কেন? শুরুটা যেখান থেকে হয়েছে, সুখদাতাকে নারাজ করেছে। সুখদাতা যেহেতু নারাজ হয়েছে, সুখ দেওয়া বন্ধ হয়েছে, সুখ দেওয়া বন্ধ হয়েছে, হাজার বছরের সম্পর্ক পর্যন্ত বিষাক্ত হয়ে গিয়েছে। প্রত্যেকটা জিনিসের পিছনে মনে রাখবেন আমার যুবক ভাইয়েরা, কারণের পিছনেও কারণ আছে, ঘটনার পিছনেও ঘটনা থাকে। আপনি কি চান আপনার জীবনটা হেল হয়ে যাক, জাহান্নাম হয়ে যাক? বলে যে না। আমি বলবো যে একটা কাজ করেন, আপনি আপনার রবের এবং আপনার নবীর কথা মতে চলা শুরু করেন, জীবন সাজানো শুরু করেন। সুখ দেওয়ার মালিক কে? হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। এটাই Allah পাকের ওয়াদা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন কি বলে, একটা বিটিএস আসতেছে।
হ্যাঁ, এই সম্পর্কে আমার তেমন জানা ছিল না, কিন্তু দুই একদিন ধরে বারবার কয়েকটা প্রশ্ন আসার পরে আমি বিষয়টা নিয়ে একটু ঘেঁটার চেষ্টা করলাম, একটু দেখার চেষ্টা করলাম। যতটুকু আমার অল্প জ্ঞানে আমি বুঝতে পারলাম, বিটিএস যেই বা যারাই হোক, এটা তাদের ব্যাপার, এটা তাদের সংস্কৃতি, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। বাংলাদেশে যে আসবে বলছে, এটা আমরা কখনো সমর্থন করতে পারি না। এটা শুধু ধর্মের বিষয় নয়, এটা বাংলার ঐতিহ্যের বিষয়। ধর্ম যেটাই যার যার, সেটা নিয়ে কোনো কথা নয়। ধর্মের বিশ্লেষণ ভিন্ন ব্যাখ্যা, আমি সেদিকে যাব না। তারা যে কালচারে আছে এটা আমাদের কালচার নয়, তারা যে নীতিতে আছে এটা আমাদের নীতি নয়। বিটিএস বাংলাদেশে আসবে, এটা বাংলার কোন সুস্থ মস্তিষ্কের মানুষ সমর্থন করতে পারে? পারে? বাংলাদেশ সরকারের কাছে আমরা বাংলার জনগণরা আবেদন জানাবো, বিশ্বের এখন মন্দা অবস্থা, তেলের দাম বেড়ে গেল, চাউলের দাম বেড়ে গেল, ডিমের দাম বেড়ে গেল, এটার দাম বেড়ে গেল, ওইটার দাম বেড়ে গেল। এখন আমরা বেহেশতে নাই, আমরা কোনো বেহেশতে নাই, আনন্দ ফুর্তি করার টাইম নাই। আর Allah কে নারাজ করে করে করোনার সম্মুখীন হয়েছি, Allah কে নারাজ করে করে দাবানলের সম্মুখীন হয়েছি, Allah কে নারাজ করে করে বিশ্বযুদ্ধের সম্মুখীন হয়েছি, Allah কে নারাজ করে করে Allah র জমিনে থেকে Allah কে নারাজ করে এই বিপদ আপদ কষ্টের সম্মুখীন হচ্ছি। নতুন করে আর কোনো কষ্টের সম্মুখীন হতে আমরা রাজি? বাংলাদেশ সরকারের কাছে আমরা বাংলার জনগণ অনুরোধ রাখবো, অনুমতি আপনার এই জিনিসটা অতি শীঘ্রই বন্ধ করতে হবে, অবিলম্বে এটা বন্ধ করা দরকার। এই বিটিএস যেন বাংলাদেশে না আসতে পারে, আর আসলেও বাংলার জনগণ যেন সেটার দিকে থু মেরে নিক্ষেপ করে প্রতিবাদ করে, কারণ এটার সাথে আমাদের কোনো সম্পর্ক। আবার এই কথা বলার পর অনেকে বলবে মুসলমানরা বাড়াবাড়ি করে, হুজুররা বাড়াবাড়ি করে। আমি বললাম এটা শুধু মুসলমানের ব্যাপার নয়, এটা বাঙালিদের ব্যাপার, এটা বাঙালিদের ব্যাপার। আমরা কাউকে ঘৃণা করছি না, আমরা কাজকে ঘৃণা করছি। কারণ ব্যক্তিকে ঘৃণা করা ইসলাম শিখাই নাই। ইসলাম বলেছে ব্যক্তিকে ঘৃণা করিও না, তার কর্মটাকে ঘৃণা করো যদি সেটা খারাপ হয়। আমরা নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত। আরে আমি অদম গুনাহগার, গত বছর পূজার কারণে তিনটা মাহফিল আমি নিজে ক্যান্সেল করেছি। পূজার মণ্ডপ মাহফিলের এখানে যখন খবরটা আমার কাছে আসলো, আমি কমিটির ভাইদের সাথে কথা বলেছি, ভাই আমার একটা অনুরোধ, মাহফিলটার ডেট ক্যান্সেল করেন, দরকার হলে পরের মাসে করব, না হয় পরের মাসে করব, কিন্তু আমাদের কারণে যেন মণ্ডপে কোনো ডিস্টার্ব না হয়।
ওনারা বললেন, কেন ভাইজান, জিনিসটা তো বুঝি নেই। আমি বললাম, একদিকে ওনাদের ধর্মীয় কাজ, একদিকে আমাদের ধর্মীয় কাজ, তৃতীয় পক্ষ সব জায়গায় থাকে যারা মাঝখানে একটা গন্ডগোল লাগাই দেওয়ার চেষ্টা করে। আপনি জানেন, রাউজানের মধ্যে এই জিনিসটা যখন ওনারা শুনতে পেরেছেন যে মুসলমানরা আমাদের ধর্মীয় অনুষ্ঠানকে বাস্তবায়ন সুন্দরভাবে করতে যেন আমরা পারি, সেটা সুযোগ করে দেওয়ার জন্য নিজেদের 6 মাস আগের শিডিউলের মাহফিল ক্যান্সেল করে দিয়েছে। তারা ওই মণ্ডপ থেকে মুসলমানকে ধন্যবাদ জানিয়েছে। এমনি টেনে ইসলামে আনা যায় না রে ভাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন পাথর খেয়েছেন, পাথর দেননি, গালি শুনেছেন, গালি দেননি। বাতিলরা যখন নবীকে গালি দিয়ে আক্রমণ করেছে, নবী মুস্তাফা মুস্কি হাসি দিয়ে স্বাগতম জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। নালে যেই নবীকে Allah এমন অথরিটি দান করেছেন, হাবিব আপনি শুধু একবার বলেন তায়েফকে উল্টাই দিব, আপনি শুধু একবার বলেন আবু জাহেলকে কতল করে দিব, আপনি শুধু একবার বলেন কাফেরদের ধ্বংস করে দিব। Allah যখন বারবার জিব্রাইলকে দিয়ে এমন বার্তা দিচ্ছেন, আমার নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, ভাই জিব্রাইল, তারা আমাকে চিনে না, তারা আমাকে বুঝে না, আমি দোয়া করি তাদের পরবর্তী প্রজন্ম যেন ইসলাম অনুসারী হয়। আমরা সেই নবীর উম্মত, কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? আঘাতের পরিবর্তে আঘাত নয়, ভালোবাসা দিয়ে বিশ্বকে জয় করতে হবে। বিটিএস এর এই কথাগুলা বলার কারণে অনেকেই বলবে হুজুররা বাড়াবাড়ি করে। আমি বললাম না, আপনি যে আপনার সন্তানকে গান শিখাচ্ছেন, এই গানগুলো আপনি মরে যাওয়ার পরে তারা যতক্ষণ এই গান নাচানাচি করবে, গুনাহগুলো আপনার। তখন আপনি ওখানে গিয়ে আফসোস করবেন, আমি কি করলাম, আমি কি করলাম, আমি কি করলাম। অথচ আপনার ছোট বোনের ছেলে যখন Surah ফাতিহাটা তেলাওয়াত করবে, আপনার ছোট বোনের কবর আলোয় আলোকিত হয়ে যাবে। আপনি দেখে তখন আফসোস করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় থাকবে না। কারণ জীবন কয়টা? একটাই সুযোগ ভাবার, দ্বিতীয়বার ভাবার কোনো সুযোগ। তাই যাই করতে হবে ভেবে চিন্তে কাজ করতে হবে। ইমানদার ভাইয়েরা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর একটু জোরে বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুনিয়া কি বলে আমাদের দেখার দরকার? স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, খালতো ভাই, আপন ভাই না অপন ভাই কি বলে সেটা আমাদের শোনার দরকার। জমিনটা কার? শেষ ভালো যার সব ভালো তার আওয়াজ দিতে হবে। জমিনটা কার? আমাদের রুটা দিয়েছেন কে? দেহটা দিয়েছেন কে? রিজিক দিচ্ছেন কে? সুতরাং ওনারটাই শুনবো। আপনাদের বিবেক কি বলে? সিডেঙ্গা ভাষাটা কেন হতা হলে যার নুন হাই সিডিঙ্গা মানুষ নাই রে বুঝছি, ইম বেগুন মানে বারাত নাই, সেদে বারাটি এসে মানে ও সিডিঙ্গা মানুষ সকল মাইতু যার নুন হাই। আর কেন জোরে যার নুন হাই, তার নুন হাই দেহার গুণ গাই দেহার।
শয়তানর হঅ না। নুন হাইদ্দে হার? গুন গাইদ্দে হার? তাইক্কি দে হার জমিনত? হতা উনিদ্দে হার? তো চইল্লে বুলি কিল্লে চলাত থাইবো না? কেনে ব্রেক লাগান দরহার আছে তো। ভালো কাজ করলে উৎসাহ পাবেন না, ডিমোটিভেশন পাবেন। তারপরেও যদি ধৈর্য ধরে থাকতে পারেন, হাজার কষ্টের মধ্যে রবের দিকে তাকিয়ে, রবের ওয়াদা আপনার জন্য, ইন্নাল্লাহা মাআস সাবিরিন। রব বলে, বান্দা, আমি কারো সাথে নাই, যদি তুই ধৈর্য ধরতে পারিস, আমি তোর সাথে আছি। তো আমার যুবক ভাইরা, আপনি পারবেন, বিশ্বাস করেন, আপনি পারবেন, আপনি পারবেন। এত কঠিন কিছু না, একদম কঠিন কিছু না। শুধু আপনি কয়েকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে রাগকে কন্ট্রোল করতে হবে। যেখানে সেখানে হুম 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 চলবে না, রাগকে কন্ট্রোল করতে হবে। অন্যের উপকার দেখে, অন্যের ভালো দেখে, অন্যের উন্নতি দেখে হিংসা করা চলবে না। আলহামদুলিল্লাহ বলে প্রশংসা করতে হবে।